আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছে। তোমরা যারা 2025-26 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে বাংলায় 15টা প্রশ্ন দেখাবো, যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। শিক্ষার্থী একটু মনোযোগ সহকারে পড়ে নিবে। দেখো, 1 নম্বর প্রশ্ন রেখেছি, মমতাদির বেতন কত টাকা ধরা হয়েছিল? মমতাদির বেতন ধরা হয়েছিল কিন্তু 15 টাকা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, গল্পকথক রোদে বসে কি করছিল? গল্পকথক রোদে বসে বই পড়ছিল। গল্পকথক রোদে বসে বই পড়ছিল। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মমতাদি কত টাকা মাইনে আশা করেছিল? মমতাদি কত টাকা মাইনে আশা করেছিল? 12 টাকা। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মমতাদির চোখে মুখে উপচে পড়া কি ছিল? মমতাদির চোখে মুখে উপচে পড়া কি ছিল? স্নেহ ছিল। 5 নম্বর প্রশ্ন, স্বামী ছাড়া মমতাদির পরিবারের আর কে ছিল? স্বামী ছাড়া মমতাদির পরিবারে একটি মাত্র ছেলে ছিল। মমতাদি, 6 নম্বর প্রশ্ন, মমতাদি গল্পে বাড়ির ছোট কর্তা কে? গল্প কথকই হচ্ছে বাড়ির ছোট কর্তা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, মমতাদি কয়টি কমলালেবু কিনেছিল? 2টি। মমতাদি কয়টি কমলালেবু কিনেছিল? 2টি। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, মমতাদির ঘরে কিসের দীনতা ছিল? দীনতা মানে অভাব বলে। মমতাদির ঘরে কিসের অভাব ছিল? আলো বাতাসের। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, বামন্দি অর্থ কি? বামন্দি অর্থ হচ্ছে ব্রাহ্মণ দিদির সংক্ষিপ্ত নামই হচ্ছে বামন্দি। বামন্দি ব্রাহ্মণ দিদির সংক্ষিপ্ত নাম। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, মমতাদি গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? সরীসৃপ। মমতাদি গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? সরীসৃপ। 11 নম্বর প্রশ্ন হচ্ছে, জহির রায়হানের জন্ম কত সালে? জহির রায়হানের জন্ম হচ্ছে 1935 সালে। 12 নম্বর, তপুর রুমমেট কে ছিল? তপুর রুমমেট ছিল হচ্ছে রাহাত। তপুর রুমমেট কে ছিল? রাহাত। 13 নম্বর প্রশ্ন, একুশে গল্প রচনায় মিছিলে স্লোগান দিচ্ছিল কে? মিছিলে স্লোগান দিচ্ছিল রাহাত। 14 নম্বর প্রশ্ন, একুশে গল্প লেখক হচ্ছে জহির রায়হান। একুশে গল্পের লেখক কে? জহির রায়হান। আরেকটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, বরফগলা নদী এই উপন্যাসটির লেখক কে? জহির রায়হান। বরফগলা নদীর এই উপন্যাসটির লেখককে? জহির রায়হান। জহির রায়হানের আরও একটি গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে হাজার বছর ধরে। হাজার বছর ধরে এটাও লিখেছেন জহির রায়হান। শিক্ষার্থীবৃন্দ, যে প্রশ্নগুলো দেখালাম আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে তোমার অ্যাডমিশন পরীক্ষার জন্য। প্রশ্নগুলো একবার হলেও দেখে নিবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।